সম্মানিত ভাইরাম, আসলে অসময়ে আপনাদেরকে অনাকাঙ্ক্ষিত কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। আপনারা শ্রমজীবী মানুষ, সকালে বাড়ি থেকে বাড়ান, সন্ধ্যার পরে ফিরেন, আমি নিজে চোখে দেখেছি আপনাদেরকে। তারপরেও এই শত ব্যস্ততার মাঝেও আপনারা যে সময় দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। খুব সংক্ষেপে দু একটা কথা বলবো। আপনারা, আমরা মানুষ, এই সৃষ্টির সেরা জীব। একটা পশু আপনার বাড়িতে যদি একটা গাভী থাকে, ওই গাভী যদি কোনো কারণে দড়ি ছুটে চলে যায়, তাহলে ওই গাভী কিন্তু মালিকের জমির ফসল খেতে পারে, খায় না? কেন খায়? কারণ একজন গরু, ছাগল বা পশুর কোনো বিবেক নাই, কোনটা মালিকের জমি, কোনটা অন্য মানুষের জমি, এটা কিন্তু চিনতে পারে না। কিন্তু আমরা মানুষ, আমাদের বিবেক আছে, আমাদের একটা অন্তর আছে, যেটা দিয়ে আমরা বুঝতে পারি কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা খারাপ, কোনটা আমার, কোনটা আমার মালিকের, এগুলো কিন্তু আমরা বিবেচনা করতে পারি। সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, সামনের দিনগুলো যেটা আসবে, এই বাংলাদেশ যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, যেখানে নির্বাচনের মাধ্যমে সংসদের প্রতিনিধি নির্বাচিত হয়, আর এই সংসদটা এমন একটা জায়গা যে জায়গায় আইন তৈরি করা হয়। যদি আইন ভালো আইন হয়, তাহলে ওই দেশে ভালো শাসন হবে, কথা ঠিক কিনা? যদি আইন খারাপ হয়, তাহলে ওই দেশে কি ভালো শাসন হয়? আর আইন যে লোকগুলো তৈরি করবে, তারা যদি সৎ, যোগ্য এবং মেধাবী, দেশপ্রেমিক না হয়, তাহলে তাদের দ্বারা কি ভালো কোনো কিছু আইন আসা সম্ভব? এই জন্য সামনের যে নির্বাচন, শুধু এই নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন নয়, প্রতিটা ক্ষেত্রে প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আপনার যে ভোট, আপনার যে সমর্থন, এটা কিন্তু আল্লাহ প্রদত্ত একটা আমানত। এই আমানতের ব্যাপারেও আখেরাতে আপনাকে আমাকে জিজ্ঞাসা করা হবে। আপনার একটা ছোট্ট সমর্থন, ছোট্ট সিল, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, এইটা সামান্য একটা বিড়ি সিগারেট অথবা ডিম অথবা কোনো কিছু 10টা 20টা টাকা বা 200-400 টাকা, 1000 টাকায় আমরা কিন্তু পরিবর্তন হয়ে যায়, হই কিনা? কিন্তু এটার ব্যাপারে আখেরাতে আপনাকে জিজ্ঞাসা করা হবে।
এই আখেরাত এরকমভাবে যখন কায়েম হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে আমাকে প্রত্যেককে আমলনামা দেওয়া হবে, এরকম একটা পৃষ্ঠা ধরিয়ে দেওয়া হবে যে পড়ো। আল্লাহ বলবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। যে আব্দুল বারী, তোমার আমলনামা তুমি পড়ো, এই তোমার আমলনামা তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটাই তোমার পড়ে তুমি সিদ্ধান্ত দেওয়ার জন্য যথেষ্ট। ওই আমলনামায় আমি আপনি দেখব অনেক জেনার গুনাহ আছে, মানুষ হত্যার গুনাহ আছে, দুর্নীতির গুনাহ আছে, সুদ চাঁদাবাজির গুনাহ আছে। তখন আমি আপনি মজনু সবাই জিজ্ঞেস করবো, আল্লাহ এই গুনাহ তো আমি করিনি, আমি তো কখনো চাঁদাবাজি করিনি, মানুষ হত্যা করিনি, ধর্ষণ করিনি, আমার আমল নামায় এই গুনাহগুলো কীভাবে আসলো? আল্লাহ বলবেন যে তুমি এমন নেতার আনুগত্য করেছো, এমন নেতাকে সমর্থন দিয়েছো যে নেতা তোমার সমর্থন নিয়ে চেয়ারে বসার পরেই এই কাজগুলো করেছে, দুর্নীতি করেছে, ধর্ষণ করেছে, মানুষ হত্যা করেছে, মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, মানুষের উপরে জুলুম করেছে, সেই গুণাগুলো তোমার আমলনামায় আজকে জমা হয়েছে। অনুরূপভাবে যদি কোনো ভালো মানুষকে আপনি সমর্থন দেন, আর এই সমর্থন নিয়ে যদি ভালো মানুষ ভালো কাজ করে, তাহলে তার সওয়াবও কিন্তু আপনারা আমরা আমলনামায় পাব। সম্মানিত ভাইরা, দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী। আমি দেখতে দেখতে আজ 57 বছর অতিক্রম করেছি, আর কয়দিন পৃথিবীতে থাকব? এই দুনিয়ায় ধরেন আমি আপনার শত্রু, আপনি আমাকে মোটেও পছন্দ করেন না, ভালোবাসেন না, তারপরেও যদি আমি পানিতে দেখছেন আপনি যাচ্ছেন, আপনি দেখছেন যে আমি পানিতে ডুবে মরে যাচ্ছি, এই অবস্থা যদি দেখেন, আমি যতই আপনার শত্রু হই না কেন, অন্তত পা ধরে টান দিয়ে ধারে নিয়ে এসে ফেলে গালাগালি করতেই যাবেন যে শালা মরার আর জায়গা পাইনি, আমার সামনেই মরছে, করবেন কি না? কিন্তু কবর আখেরাত এমন একটা জায়গা যেখানে আমার সেই প্রিয় সন্তান আমার পক্ষে থাকবে না, পরিচয়ই দিবে না। এটাই বাস্তবতা, এটাই সঠিক। সুতরাং আখেরাতের ওই দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনাদের এই আমানতটুকু সৎ মানুষের হাতে তুলে দিবেন। বিগত 54 বছর দেশ স্বাধীন হয়ে চলছে আজকে, আপনারা আপনাদের আমানত বিভিন্ন জায়গায় দিয়েছেন, কিন্তু আমানতে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি প্রতিবারই আমানতের খেয়ানত হয়েছে। কোনো দলের কোনো নেতার কথার সাথে আমি কাজের মিল পাইনি, কোনো নেতার কথা আমার কাছে খারাপ মনে হয়নি। সবাই আপনাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, দেশটাকে ভালোবাসে। কিন্তু যখন বাস্তব কাজগুলো দেখা হয় তখন মনে মনে ভাবি, এই লোকটা স্টেজে এই কথা বললো আর বাস্তবতা এরকম কেন? আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, যে কথাগুলো আমরা দিব সেই কথাগুলো বাস্তবায়নের সর্বাত্মক চেষ্টা করব। এতটুকু কথা দিব, রাষ্ট্রের কোনো আমানত আমার দ্বারা খেয়ানত হবে না, একটি অবৈধ টাকা আমার এই শরীরে ঢুকবে না।
সত্যিকার অর্থে আমার যে পেশা, এই পেশা কিন্তু অনেক সম্মানের। আর যে জায়গায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে বা আমি যাচ্ছি, ওই জায়গাটা কিন্তু আমার জন্য লাভজনক কোনো পেশা আমার নয়। কারণ একজন এমপির যে অনারিয়াম, সেটা আমি 2 দিনে ইনকাম করি। সুতরাং আমার কি ইনকামের সমস্যা আছে? কিন্তু ওই জায়গায় যাওয়া, আপনারা বলবেন তাহলে লোভে পড়ে যাচ্ছেন, ক্ষমতার লোভে। অসম্ভব। আমি আপনাদেরকে আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই যে আজকে আমাকে নির্বাচন করতে হবে, এটা আমি কিন্তু জানতাম না। আমার দলের এমন একটা নিয়ম আছে যে গোপন দায়িত্বশীল রোকন, বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল, তাদের গোপন ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হয়। আমি কোনোদিন কল্পনাও করিনি যে এভাবে আমাকে নির্বাচন করতে হবে। আমার ভোটটাও কিন্তু আমি দিতে পারি নাই, কিন্তু গোপন ভোটের মাধ্যমে এই ভোট হওয়ার পরে যখন কেন্দ্রে গেছে, গণনা করে আমার নামে চলে আসছে। কিন্তু আল্লাহর দেওয়া আমানত ফেলে দেওয়ার কোনো উপায় নেই। আসলে আমরা যে রাজনীতি করি, এই রাজনীতি কিন্তু আল্লাহকে খুশি করার জন্য রাজনীতি, পৃথিবীর কোনো স্বার্থে আমরা রাজনীতি করি না। যদি পৃথিবীর স্বার্থে রাজনীতি করতাম তাহলে ভালো ইনকাম করছিলাম, সুখেই ছিলাম, তাহলে আমার ওই বাড়িটা ভাঙ্গা হতো না 5 তারিখে, হতো কি? আপনারা বলেন তো, আপনারা তো সবাই আমাকে চেনেন, কি এমন অপরাধ আমার ছিল যে আমার ঘরটা ভাঙতে হবে? কি এমন অপরাধ আমি করেছিলাম, রাষ্ট্রের সমাজের কি ক্ষতি করেছিলাম যার কারণে 8টা মামলা আমার উপর দিতে হবে? এইটা একটা প্রতিহিংসার ছোট মনের রাজনীতি এই বাগমারায় দেশে চলে। তা আমি আপনাদেরকে কথা দিব, আল্লাহ যদি আমার ভাগ্যে রাখে আর আপনারা যদি পাশে থাকেন, এই প্রতিহিংসার রাজনীতি বাগমারা থেকে বিলুপ্ত হবে ইনশাআল্লাহ। আপনাদের সকল ন্যায্য অধিকার ফিরে পাবেন, কারও দ্বারা যেতে হবে না। আমাদের বিবেক আছে, আমাদের দায়িত্বশীল আছেন, তাদের মাধ্যমে আমরা দেখব যে কারা এই জিনিসটার হকদার, তাদের হকদারের হাতে তাদের আমানত পৌঁছে দেওয়া হবে। কোনো ধরনের দুর্নীতি অপকর্ম নিজে করব না, কাউকে করতেও দেব না। আমরা চাই একটা বৈষম্যহীন সম্প্রীতির বাগমারা। আমি ব্যক্তিগতভাবে মনে করি দল করার অধিকার আমার আপনার সবার আছে, কিন্তু অপরাধ করার অধিকার কারণে। কথা ঠিক কিনা? আপনি দল করতেই পারেন, এই যে ভাই সাদা জামা গায়ে দিয়েছে, আমি এই রঙের দিয়েছি, উনি কালো জামা গায়ে দিয়েছে, মানুষের চয়েসের পার্থক্য থাকবে, কিন্তু কোনো মানুষ দলের নামে অপরাধ করতে পারবে না। বিগত দিনে আমাদের কাজগুলো দেখবেন, ভালো মানুষ যদি চেয়ারে বসে নিঃসন্দেহে দেশ ও জাতির কল্যাণ হয়। তার দু একটা কথা নজির উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করব। বাংলাদেশের জাতীয় সংসদে বিগত দিনে 90% মুসলমানের দেশে নামাজের আজান পড়লে বিরতি হতো না, কন্টিনিউ সংসদ চলতো, নামাজের সময় বিরতি দেওয়া হতো না। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কয়েকজন এমপির দাবির প্রেক্ষিতে এখন আজান পড়লে সংসদে বিরতি দেওয়া হয়। এটা ভালো কাজ নয়?
কোনো জাতীয় সংসদ সদস্য এবং এমপি মন্ত্রী যদি মারা যায়, এই জাতীয় সংসদে দাঁড়িয়ে 1 মিনিটের নীরবতা পালন করা হয়। আচ্ছা বলেন তো, নীরবতা পালন করলে ওই মুর্দা ব্যক্তির কোনো উপকার হয়? সেই ক্ষেত্রে আমাদের দাবি ছিল তার আত্মার মাগফিরাত কামনা করার জন্য দোয়া করা, সেটাও পাশ হয়েছে, এখন মাগফিরাত কামনা করা হয়। তো এটা ভালো কাজ নয়? সবশেষে একটা উদাহরণ দিই, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এইখানে একজন আলেম আছেন ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে। এই আলেম ধর্ম মন্ত্রণালয়ে একজন সৎ মানুষ থাকার কারণে, আলেম থাকার কারণে বিগত বছরের যে হজ হয়েছে এটা সবচেয়ে সাবলীল এবং সুষ্ঠু সুন্দরভাবে একটা হজ সম্পন্ন হয়েছে। এবং হজ সম্পন্ন করার পরে যে টাকা বেঁচে গিয়েছে, প্রত্যেকটা হাজিকে 17,000-এর উপরে করে টাকা ফেরত দেওয়া হয়েছে। এই বাংলাদেশে কি এটা ভাবা যায়? কেন হয়েছে? আলেম থাকার কারণে, যে আলেম আল্লাহকে ভয় করে, কথা ঠিক কিনা? আমরাও আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহকে সাক্ষী রেখেই বলছি, দুনিয়ার কোনো মানুষকে ভয় করি না, ভয় করি একজনকে। আমি আব্দুল বারী এখানে কথা বলছি, এটাও কিন্তু ভিডিও হচ্ছে। আমি যে কথা বলছি এটার যদি বাস্তবায়ন না হয়, আখেরাতে আমাকেও কিন্তু হিসাব দিতে হবে। সেই অনুভূতি, সেই ভয় আমার আছে। সুতরাং আপনাদের প্রতি বিনীত অনুরোধ রাখব, এই বাগমারাকে একটা সুন্দর বাগমারা গড়ার লক্ষ্যে আপনাদের সমর্থন, দোয়া এবং সহযোগিতা চাই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই সুস্থ ভালো থাকুন, নিরাপদে থাকুন, নিরাপদ বাগমারা গঠন হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।